রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে ঝুলন যাত্রা একাদশী। আজকে আমাদের বাড়িতে ঝুলন যাত্রা করব। তবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি এক থালা ফুল নিয়েছি, ভগবানকে সাজাবো। তবে আপনারা পারলে আজকে ঝুলন যাত্রা ভগবানকে বাইরেতে ঝুলন করতে হয় মন্দিরের ভিতর থেকে, কেননা ঝুলন যাত্রা বাইরেতে যাত্রা করতে হয়। তাই আমি বাইরেতে একটু ঝুলন যাত্রা করব। তবে আমি দেখাবো কোনখানে আমি ভগবানকে দুলবো। তবে চলুন যাওয়া যাক, মন্দিরে প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, এখানে আমাদের দোলা টাঙানো হয়ে গেছে। আমি এখনো সবটা ফিটিং করা হয় না। তবে এখানে দেখুন আমি ফুল নিয়ে চলে এসেছি, আরও আমার নিচে ফুল আছে। তবে আমি কিভাবে ভগবানকে সাজাবো আমি পরে আমি এই দোলনাটা দেখাবো। তবে এখন আমি সাজিয়ে নিই। হরে কৃষ্ণ। আজ ঝুলন যাত্রা। আমি আজকে এই সিংহাসন থেকে বাইরেতে ঝুলন যাত্রা করতে হয়। তবে আজকে আমি কিভাবে দোলাটা সাজিয়েছি দেখাবো। আজকে আমি আগে ভগবানকে দেখিয়ে নিচ্ছি। আপনারা পারলেন বাড়িতে করবেন, খুবই ভালো লাগবে। বাড়িতে সবাই মিলে দোল দেবেন রাধা মাধবকে। এইভাবে ঝুলন যাত্রা করতে হয়। তবে আজকে আমি মন্দিরকে কিভাবে সাজিয়েছি, আমি সিংহাসনকে ভগবানের আমি দেখাচ্ছি।
বলতে গেলে এই মানুষটা বেশি কে? কিরকম করে না, আরো উল্টো দিকে চলে গেছে। একটা চিংড়ি আমার আমি এসেছি কালো। দেরি আছে হবে, এখন থেকে তার চিন্তা পড়ে গেছে ভগবান। মারো।
হরে কৃষ্ণা। দেখুন এখানে আমার দোলনাতে সাজানো হয়ে গেছে কত সুন্দর। আর রাধা মাধব আজ একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত দোলবে। তবে পূর্ণিমাতে নাবানো হবে, আমি সেই দিনে কিভাবে নাবানো হবে, ভক্ত সেবা হবে, আমি সেই দিনে আমি দেখাবো। তবে আমি আজকে একটু দোলন দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ভগবানকে দোল দিতে হয়। প্রিয় বন্ধুরা দেখুন এইভাবে ভগবানকে দোল দিবেন। আর এইখানে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।